নতুন বছরের শুভেচ্ছা সকলকে। নতুন বছর সবার খুব ভালো কাটুক। আজকের এই ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় সম্পর্কে আলোচনা করব। অনেকেই জানেন যে ইলেকশন কমিশনের পক্ষ থেকে কিন্তু একটি SIR এর ড্রাফট ইলেকটোরাল রোল ইতিমধ্যেই প্রকাশিত হয়ে গেছে কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে এবং সেই লিস্ট ধরেই কিন্তু বর্তমানে রাজ্যের বিভিন্ন জেলায় হিয়ারিংয়ের প্রসেস চলছে। আপনাদের মধ্যে অনেকের কাছেই এই নোটিশ এসেছে এবং ইতিমধ্যে অনেকেই কিন্তু অলরেডি হিয়ারিংয়ে গেছেন। এবার বলি যে এই ড্রাফট যেই রোলটি প্রকাশিত হয়েছে, অর্থাৎ যেই লিস্টটি প্রকাশিত হয়েছে, সেখানে আপনারা কিভাবে নিজেদের নাম চেক করতে পারবেন এবং নিজেদের অঞ্চলে কাদের নাম বাদ গেল সেই লিস্টটিও কিন্তু বাড়িতে বসেই দেখে নিতে পারবেন। এর জন্য মোট দুটি প্রসেস রয়েছে, যেটি আমি এই ভিডিওতে আপনাদের দেখাবো। তো এখানে ফার্স্টে নিজেদের নাম তো ওই ভোটার লিস্টে আপনারা চেক অবশ্যই করতে পারবেন, তারপর কিন্তু আপনার অঞ্চলের যাদের নাম বাদ গেছে সেটিও কিন্তু দেখে নিতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। নিজেদের নাম চেক করার জন্য প্রথমে গুগল বা ক্রোম ব্রাউজারে আপনাদের voters.eci.gov.in এটি সার্চ করে নিতে হবে এবং ফার্স্টেই যেই পেজটি আসবে তো সেখানে কিন্তু আপনাদের যেতে হবে। এটা হলো ইলেকশন কমিশনের কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট। একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন, এই সাইডে মানে ডান দিকে আপনার এখানে search your name in voter list এই অপশানটি আসবে, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর নতুন একটি পেজ ওপেন হবে এবং এইখানে কিন্তু আপনাদের নাম চেক করার জন্য এখানে আপনার এপিক নাম্বার বসাতে হবে ফার্স্টে, তারপর স্টেট বসাতে হবে। প্রথমে এখানে এপিক নাম্বারের জায়গায় আমি আমার এপিক নাম্বার বসিয়ে নিয়েছি এবং রাজ্যের জায়গায় আমি আমার স্টেট চুজ করে নিয়েছি। এরপর একটু নিচের দিকে এসে সার্চ অপশানে ক্লিক করতে হবে। এই সার্চ অপশানে ক্লিক করার পরই কিন্তু আমার নামের যে ইনফরমেশান সব রয়েছে সেটা কিন্তু এখানে দিয়ে দেবে। ফার্স্টে আমার এপিক নাম্বার দিয়ে দিয়েছে, তারপর আমার নাম, আমার বয়স, আমার রিলেটিভের নাম, স্টেট, ডিস্ট্রিক্ট, অ্যাসেম্বলি এখানে নাম দিয়ে দিয়েছে নাম্বারের সাথে এবং পার্ট নাম্বারও কিন্তু দিয়ে দিয়েছে।
এরপর বলি তোমরা কিভাবে দেখবে যে কাদের নাম বাদ গেল সেই লিস্টটি। এর জন্য তোমাদের আরেকটা লিঙ্কে চলে আসতে হবে। সেই লিঙ্কটা দেখো উপরে রয়েছে ceowestbengal.wb.gov.in। এই ওয়েবসাইটে চলে আসলে কিন্তু তোমাদের এখানে দেখো উপরে দেখাচ্ছে list of voters whose names were in the West Bengal electoral roll as of 2025। অর্থাৎ তোমাদের এই সব নাম যেগুলো 2025 সালের ভোটার লিস্টে ছিল but are not included in the draft roll of SIR 2026। 2025 সালে তোমাদের এই নামগুলো ছিল, বাট 2026-এর যে ড্রাফট রোলটি প্রকাশিত রয়েছে সেখানে কিন্তু তোমাদের এই নামগুলো নেই। এবং কাদের নাম নেই বা কাদের নাম বাদ গেল, কি কারণে বাদ গেল, সেটা কিন্তু তোমাদের দেখার জন্য একটু স্ক্রল করে নিচের দিকে আসতে হবে। আসার পরে দেখো ফার্স্টেই ডিস্ট্রিক্টের অপশান দিয়ে দিয়েছে, যার যার জেলার নাম তোমরা দিয়ে নেবে। তারপরে দেখো অ্যাসেম্বলি নাম এখানে চেয়েছে, এই দুটো সিলেক্ট করতে হবে। ফার্স্টে দেখো ডিস্ট্রিক্ট যেটা রয়েছে সেটা সিলেক্ট করে নাও। সাপোজ ধরো আমি এখানে নদিয়া চুজ করে নিলাম এবং অ্যাসেম্বলিটা এখানে আমার অ্যাসেম্বলি যেটা রয়েছে সেটা আমি চুজ করে নেব রানাঘাট উত্তর পূর্ব। এরপর দেখো এখানে পুরো চলে এসেছে লিস্ট ধরে, আমি যেটা খুশি ডাউনলোড করতে পারি। আমি এখান থেকে যে কোনো একটা র্যান্ডাম এখানে আমি নিয়ে দিচ্ছি, ডাউনলোড অপশানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে একটা ক্যাপচা আসছে উপরে, এই ক্যাপচাটা আমাকে দেখে দেখে বসিয়ে নিতে হবে। ক্যাপচাটা দেখে দেখো বসিয়ে নিচ্ছি আমি। ক্যাপচাটা আমার বসানো হয়ে যাওয়ার পর আমি এখানে সাবমিট অপশানে ক্লিক করব। করার পর দেখো একটু টাইম নেবে। এই যে লিস্টটা কিন্তু চলে এসেছে। এখানে কাদের নাম বাদ গেছে, কি কারণে রয়েছে সেটা কিন্তু দিয়েছে। ফার্স্টে দেখো এপিক নাম্বার রয়েছে, নির্বাচকের নাম রয়েছে মহানন্দ কীর্তনিয়া, সম্পর্কের ধরন বাবা এবং অভিভাবকের নাম দিয়েছে সুধীর এবং পুরনো অংশ নাম্বার এবং বয়স 58 বছর, লিঙ্গ পুরুষ এবং সংগ্রহ না হওয়ার কারণ বা নাম বাদ যাওয়ার কারণ দিয়েছে খুঁজে পাওয়া যায়নি, অনুপস্থিত। পরবর্তীতে দেখো একজন রয়েছে মৃত বলে, তারপর স্থায়ীভাবে স্থানান্তরিত, খুঁজে পাওয়া যায়নি, অনুপস্থিত, এরকম কারণ কিন্তু দেখিয়ে দিচ্ছে যে কী কারণে নাম বাদ দেওয়া হলো। এভাবে কিন্তু অনেক নামই বিভিন্ন অঞ্চলে বাদ গেছে। তো এইভাবে নিজেদের অঞ্চলের লিস্টটা দেখে নিতে পারবে যে কাদের নাম তো আপনাদের অঞ্চলে বাদ গেল। তো এই লিঙ্কে চলে আসলেই দেখা যাবে। তো এটা ছিল যাদের নাম নেই তাদের লিস্ট কিভাবে দেখবেন এবং নিজের নাম কিভাবে খুঁজবেন সেটা তো ফার্স্টেই দেখিয়ে দিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।